উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন যেয়ে বললেন, ও ভাই উবাই ইবনে কাব, তোমার কাছে আমি তাকওয়া সম্পর্কে একটু জানতে চাই, তাকওয়াটা আসলে কি? হযরত উবাই ইবনে কাব ডাক দিয়ে বললেন, ও ভাই ওমর শোনেন, তাকওয়াটা এরকম, আপনার জীবনে কি এমন কোনো ঘটনা আছে যে আপনি এক রাস্তা দিয়ে গিয়েছেন, রাস্তাটা খুবই সরু রাস্তা, খুবই ছোট রাস্তা, রাস্তার দুই সাইডের মধ্যে কাটা ছিল। হযরতে ওমর ফারুক উবাই ইবনে কাবকে ডাক দিয়ে বলতেছেন, ও ভাই উবাই ইবনে কাব শোনো শোনো, আমি এই রকম রাস্তা দিয়ে একবার অতিক্রম করেছি। হযরতে উবাই ইবনে কাব বলে, হুজুর আপনি সে রাস্তা দিয়ে কিভাবে গিয়েছেন একটু বলেন। ওমর ফারুক বললেন, ওই রাস্তা দিয়ে যখন আমি গিয়েছিলাম, আমার যে চাদরটা ছিল ওই চাদরটাকে আমি আমার শরীরের সঙ্গে আটক করে ধরেছি, টেনে ধরেছি যাতে কাটা আমার শরীরের মধ্যে না ফুটে। আমার জুব্বাটাকেও আমি ধরেছি এবং আমার আমি খুব সাবধানের সহিত আমি ওই রাস্তা দিয়ে চলেছি। হযরতে উবাই ইবনে কাব বললেন, ও ভাই ওমর শোনেন শোনেন, এটাই হলো তাকওয়ার মানদণ্ড। আপনি যদি তাকওয়াবান হতে চান, আপনার সমাজটা ভালো সমাজ হবে না, আপনার সমাজটা তুলসী পাতায় ধোয়া সমাজ হবে না। আপনার সমাজের মধ্যে সুদ থাকবে, আপনার সমাজের মধ্যে ঘুষ থাকবে, আপনার সমাজের মধ্যে অন্যায় থাকবে, আপনার সমাজের মধ্যে জেনাকর থাকবে, আপনার সমাজের মধ্যে গীবতকারী ব্যক্তি থাকবে। এই সমস্ত মানুষদের থেকে আপনাকে ঠিক এইভাবেই বাঁচতে হবে। এইভাবে যদি বাঁচতে পারেন তাহলে আপনি তাকে অবলম্বন করতে পারবেন। ও ভাই ওমর, শুধু তাই নয়, আপনি নিজে বাঁচলে হবে না, আপনার ফ্যামিলিকে বাঁচাইতে হবে। শুধু আপনার ফ্যামিলিকে নয়, আপনার ফ্যামিলির পরে আপনার দায়িত্ব আপনার গোটা এলাকাকে বাঁচাইতে হবে। গোটা এলাকার দায়িত্ব শেষ হবে, গোটা গোটা আপনার গোটা দেশকে আপনি বাঁচাইতে হবে। আপনার যদি সামর্থ্য থাকে পুরো দেশকে বাঁচাবে। এর নামই হলো তাকওয়া, আর এর নামই হলো আল্লাহ তাআলার ভয়। সুবহানাল্লাহ বলে। এর নামই আল্লাহ তাআলার ভয়। যে ওই কাঁটাযুক্ত রাস্তা দিয়ে আপনি যেভাবে গিয়েছেন যাতে কাঁটা আপনার শরীরে আঘাত না করে, ঠিক এভাবেই আপনি সুদ থেকে, জেনা থেকে, ঘুষ থেকে, অন্যায় থেকে এভাবেই বেঁচে থাকবেন, তাহলেই আপনি তাকওয়াবান হতে পারবেন। তাহলে আমরা ভয় করি কাকে? আল্লাহকে।
জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই।